হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর আবার ভিডিও নিয়ে এসেছি। এখন না আগের মতন সেরকম ভিডিও করা হয় না, তো আমি ভাবছি রেগুলার এখন মোটামুটি একটু ভিডিও দিব। এখন তো বন্ধই করে দিয়েছিলাম, তো এখন ভাবছি মাঝে মাঝে ভিডিও দিব। তো আমরা যাচ্ছিলাম আতশবাজির মেলাতে, তো ছেলের জন্য বোম কিনতে। ফার্স্ট টাইম গেলাম, আমি আগে যাইনি। তো ছেলে বলেছে যাবে, তো বাবা বললো ঠিক আছে চলো যাচ্ছি।
এই যে আমরা চলে এসেছি এখন বোম কিনবে, কেমন খুশি?
আর এই ভিডিওটা দু তিন দিনের ভিডিও ক্লিপ আমি একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে এখন বোম নিয়েছে, এখানে কমসে কম তিন হাজার টাকার বোম কিনেছে। এই যে প্রথমবার খুশি। কথা শেয়ার করছি, এখানে যতটাই দেখছি মানে যদি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্টই সব ছেলে বাচ্চা নিয়ে বাবা আসছে মা আসছে, কুড়ি পার্সেন্টও মনে হয় কোনো মেয়ে মেয়ে বাচ্চাকে নিয়ে আসে নাই বোম কিনতে। তো এইটাই হচ্ছে মেয়ে আর ছেলেদের তফাৎ। এটা দেখতে পাচ্ছ, হুম, তিন পিস একশো টাকা দই বড়া খাবো এখন। মানে মেলাতে প্রচুর দাম। এদিকে খাচ্ছে ইনি আইসক্রিম আমুলের, আর আমি খাবো হচ্ছে দই বড়া। তো খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। ওই দিকে
এটা নিয়েছি আমি, আমার বর আর আমি দুজনে মিলে খেয়েছি, ভাবো না ওরা একা খেয়েছি। তো তারপরের দিন আমরা কী করেছিলাম বললাম না, ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমার সঙ্গে শেয়ার করছি। তো বাড়িতে একটু বোম ফাটিয়ে ছেলে, তারপর দেন চলে গেছিলাম আমি দোকানে। দোকানে তো আমার দুটো দোকান সামলাতে হবে, যেহেতু একটা দোকান এখনও ছাড়া হয়নি। তো ওখানে গিয়ে মোম টোম দিয়ে জ্বালিয়ে, তা প্রদীপ জ্বালিয়ে তারপরে গিয়েছিলাম আমাদের ফুলেশ্বরীতে যে একটা পুজো হয়েছে, সেখানে বড় মা করেছে। তো সেটা আমার পাশের দোকান থেকে দু মিনিটের রাস্তা, তো সেটা দেখতে গেলাম।
বোম ফুটাবো। তো এটা বুঝতে পারছো, এটা কিন্তু ক্যান না, এটা হচ্ছে বোম। তো আতশবাজি মেলার থেকে এটা নেওয়া হয়েছে। ফার্স্ট টাইম আমি এরকম বোম নিলাম। তো যাই হোক, এখন ফোটাবো।
তো আমি না বোম ফুটাতে ভয় পাই, তো আমি তারাবাতি জ্বালাই। তো এই যে আমি দুটো তারাবাতি জ্বালাইছি, তো এটাই আমার হচ্ছে দিওয়ালি। এটাতে আমি কোনো ভয় লাগে না, আমি বোম ফুটাতে প্রচুর ভয় পাই। তোমাদেরকে বললাম যে আমার পাশেই পুজো হয়েছে, দু দু সেকেন্ডের রাস্তা। তো এখানে বড় মা করেছে ফুলেশ্বরীতে, তোমরা সবাই আসো দেখো, খুব সুন্দর ঠাকুর করেছে। প্রত্যেকবার আগের বারও করেছিল বোল্লাকালী, আর এবার করেছে। আর এটা আমার দাদাদের ক্লাব এর পুজো হয়েছে। আর তারপরের দিন দেন আমরা কোথায় গিয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরের দিন আমার ঠাকুর দেখতে গিয়েছিলাম, বেশি দেখিনি, ওই সাড়ে এগারোটার সময় বেরিয়েছি। তো আর কি কি ঘটনা ঘটেছে, কার পটি পেয়েছে, সবটাই তোমাদেরকে বলবো।
এখন হচ্ছে মাল্লাগুড়িতে। তো এটা হচ্ছে সিন্দুর অপারেশন, সিন্দুর যে ঘটনাটা ঘটেছিল তো সেটাতে।
তো বেশি ভিডিও করতে পারিনি, কারণ এখানে প্রচুর ভিড় ছিল আর অনেকক্ষণ দাঁড়িয়েছি, আর একজনের পাও কেটে গেছিলো তো ধাক্কাধাক্কিতে। তো এর জন্য আমি আর বেশি মোবাইল টোবাইল বের করিনি, আমি দেন চলে গেছি ঠাকুরের ওখানটায়।
বাজে বারোটা কুড়ি, এখন আমরা ডিনার করব। আমরা বেরোচ্ছি হচ্ছে সাড়ে এগারোটার সময়। একটা ঠাকুর দেখছি, দেখে আমরা এখন খেতে বসবো।
তো একটা ঠাকুর দেখে তো আমার বর বললো, ছেলে বললো খিদেও পেয়ে গেছে, যে অনেক রাত তো হয়ে গেছে, আমরা সেরকম তো সন্ধ্যাবেলায় কিছু খাওয়া দাওয়া করিনি, ঠাকুর দেখতে আসা অনেকটা লেট হয়ে গেল, আমরা আসতাম আরও অনেক মানে তাড়াতাড়ি। তো এসে একটা ঠাকুর দেখে আমরা আগে ডিনারটা কমপ্লিট করলাম। ডিনারটা কমপ্লিট করে কি ঘটনা ঘটছে দেখো। তো ঠাকুর ডিনার করতে গিয়ে ডিনার টিনার করা হয়ে গেছে, আমার বরের পেয়ে গেছে পটি। আর যেহেতু বাড়িতে এসছে তো আমার ছেলে বললো আর যাবে না মা, তুমি যাও। তো ও ঠাকুমার সঙ্গে ছিল বাড়িতে। তারপর দেন আমরা আবার গেলাম, তখন দেড়টা পৌনে দুটো বাজে। তারপরে আমরা আবার দুটো ঠাকুর দেখে চলে আসছি বাড়িতে। কি হাস্যকর ঘটনা।
বেরোলাম সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে। তো আমরা একটা ঠাকুর দেখছি মাত্র মাল্লাগুড়িতে। তো একটু কিছু খেলাম, খাওয়ার পর আমার বড় পেয়ে গেছে পটি। তো এখন বাজে দেড়টা, আর এই যে গাড়ি বরের, আর এই যে আমাদের গেট। তো বর গেছে পটি করতে, আমাকে বললো তুমি দাঁড়াও। কার কার সঙ্গে এরকম হয় বলো তো?
তো বললাম না দুটো ঠাকুর দেখবো। তো এই ফার্স্টে গিয়েছিলাম উল্কাতে, এখানে কান্তারার যে থিমটা ওটা করেছিল, তো ভালোই করেছে মোটামুটি। ওটা দেখার পর
আমরা এসেছি উল্কাতে, উল্কা ক্লাব। তো আমরা দেখতে এসেছি এখন এখানে কান্তারা থিম বানিয়েছে।
তো তারপরে গিয়েছিলাম পানিট্যাঙ্কি মোড়ে যে বড় একটা কালী দুর্গাপুজো হয়, ওখানে আবার বড় করে কিন্তু কালী পুজো হয়। তো সেখানে এটা দেখলাম খুব ভালো করেছে প্যান্ডেলটা, কিন্তু নয় প্যান্ডেলটা দেখে একটু ডাউট মনে হলো যে এত তাড়াতাড়ি এত বড় একটা প্যান্ডেল করেছে। তো যাই হোক, খুব সুন্দরও করেছে, একদম যে প্লাইয়ের উপরে কাজ সব ছিল। আর একটা ভিডিও করব, কিন্তু ভিড় এত কী করে করব বলো। তো এটা দেখে তারপরে হচ্ছে বামাকালী দেখে চলে এসেছি। আর
দেখতে এসেছি হচ্ছে টিএস যে ক্লাব আছে, এটা ছোট, আর ওই পাশে আছে বড়। তো ওই যে তো হচ্ছে বামাকালী, তো ওইটা শান্তিপুরের যে বামাকালী যে আছে।
আপনারা এতটা হেঁটে আসছেন, হাতিমোড় থেকে ওখানে এতটা হেঁটে আসছেন, রাত এখন অনেক হয়েছে, অনেক কষ্ট হচ্ছে।
তারপরে আমরা এই ঠাকুরটা দেখে আমরা চলে এসেছি বাড়িতে, ওই তখন তিনটে বাজে হয়তো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খুব তাড়াতাড়ি আমি এখন ভিডিও আপলোড করব, তো তোমরা দেখতে পাবে। বন্ধই করে দিয়েছিলাম কাজের চাপে, অনেক ঝামেলার জন্য। তো এখন ভাবছি আবার সব কিছু আবার আগের মতন করে ভিডিও টিডিও স্টার্ট করব। তো সবাই পাশে থেকো, আগে যেরকম দেখেছো এখনও সব পাশে থেকো।